সুস্থতা হলো আল্লাহর দেওয়া বড় নিয়ামত। যদি সবাই সুস্থ থাকেন বলেন আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো এবং সুস্থ আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই দোয়া করি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে বরাবর মতন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম সবার সাথে শেয়ার করব বলে, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই তো আমি একটা আমার পছন্দের জিনিস সবার সাথে শেয়ার করলাম। তো আমি একটা কর্নার কিনে আনছি, সেটাই সবার সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, যাই হোক যে কোনো কারণে বা অসুস্থতা বা যাই হোক যে কোনো কারণেই আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আমি তো ভাবছি আমার প্রিয় প্রিয় আপুরা আমার হয়তো খোঁজ খবর নেবে। তো আমি তো পুরাই হতাশ হয়ে গেলাম যে আমার কোনো আপু আমাকে একটা খোঁজ নিল না। যাই হোক, খোঁজ নেওয়া না নেওয়া একান্তই যার যার ব্যক্তিগত ব্যাপার, আসলে কি এটা চাইলে জোর করে নেওয়া যায় না বা করাও যায় না। তো আমার এই যে কর্নার শোকেসটা এটা কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি সকালে আজকে নাস্তায় সবজি রান্না করবো আর রুটি বানাবো, সেটাও সবার সাথে শেয়ার করবো। আর দুপুরে কী কী রান্না করব সেটাও সবার সাথে শেয়ার করব। তো আমি হয়তো ইউটিউব চ্যানেলটা ছেড়ে দেব বা থাকতে পারবো না, যদিও পারি হয়তো ঠিক মতন ভিডিও আপলোড দিতে পারবো না। আমি চেষ্টা করবো মাঝে মাঝে ভিডিও আপলোড দিতে। আসলে কি এটা আমি শখের বসেতে আসা, শখে আসছি। দেখা যায় ইউটিউব চ্যানেলে এসে এখানে কাজ করতে গিয়ে বাচ্চাদের যত্ন খুব কম হয়, ঘরের যত্ন কম হয়, তাই হয়তো আমি ছেড়ে দেব। তারপরেও চেষ্টা করব আমি মাঝে মাঝে কিছু ভিডিও আপলোড দিতে। তা আমার মনে হয় আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে ভুলেই গেছে। তো আমি ইউটিউব চ্যানেলটা কেন ছেড়ে দেবো? আসলে কি আমার মাইগ্রেনের সমস্যা আছে, যার কারণে আমি দিনেও কোনো সময় পাচ্ছি না সবার ভিডিও দেখতে। দেখা যায় রাত জেগে আমার ভিডিওগুলো দেখতে হয় এবং ঘুমের ব্যাঘাত ঘটে, যার কারণে আমার মাইগ্রেনের ব্যথাটা খুব বেশি বেড়ে গেছে। এই কারণে আমি ভিডিও দেখা যায় আপলোডও দিতে পারতেছি না, কারো ভিডিও দেখতেও পাচ্ছি না। কারণ দেখা যায় আমি ভিডিও আপলোড দিলাম, আমি কারো ভিডিও দেখলাম না বা কমেন্ট করলাম না, হয়তো দেখলাম কমেন্ট করলাম না, সে ভাববে হয়তো আমি তার ভিডিও দেখি না। আসলে কি আমি ভিডিও দেখি, দেখা যায় অন করে রাখি এবং লাইক দিয়ে যাই, কিন্তু দেখা যায় কমেন্ট করতে পারি না। এ কারণে হয়তো প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা ভাবতেছে আমি তাদের ভিডিও দেখতেছি না। যাই হোক, এ কারণে কমেন্ট করতে পারি না, এই জন্যে আমার ভিডিও হয়তো কেউ কমেন্ট করে না বা লাইক দেয় না।
তো আসলে কি, ইউটিউব চ্যানেলে আসলে দেখা যায় এটা ধৈর্যের ব্যাপার, অনেকে সফল হবে, অনেকে হবে না। তো আমি যে হব আমি এরকমটা বলি না যে আমার সফল হতেই হবে, যেহেতু আমি শখের বশে আসছি, তাই আমি মাঝে মাঝে ভিডিও আপলোড দিতে পারি। তো দেখা যায় আমি এই যে গিলা কলিজাটা রান্না করতেছি, এটা অনেকে হয়তো খায় না, কিন্তু আমার তো এটা ভীষণ পছন্দ, তাই আমি রান্না করে সবার সাথে শেয়ার করে নিলাম। তার এখানে যে কি কি মশলা দিচ্ছি সেটা আর বলার কিছু নাই, সবাই জানে যে মাংস বা গিলা কলিজা কীভাবে রান্না করতে হয় এবং কি কি মশলা দিতে হয়। তো এতে রান্না করে আমি একটু বিকালে ডাক্তারের কাছে চলে যাব। তো আমাকে কেউ ভুলে যেন না, আর ভুলে গেলেও কিছু করার নাই, যেহেতু আমি ঠিক মতন ভিডিও আপলোড দিতে পারতেছি না, হয়তো ভুলেই যাবেন। যাই হোক, আমি শখের বশে আসছি, মাঝে মাঝে ভিডিও আপলোড দেব, সফল হই আর না হই তাতে আমার কিছু যায় আসে না, যে এটা থেকে আমার কিছু করতে হবে বা এটাতে আর্ন হবে, ওই হিসাব করে আমি ভিডিও আপলোড দিই না। দেখি সবাই দিতেছে, যাই হোক আমিও দেই, সবার সাথে আমি পরিচিত হলাম, এই আর কি। যাই হোক, এই তো আমার গিলা কলিজাগুলো কষানো হয়ে গেছে। তা আমি ঝোলের জন্য পানি দিয়ে দিছিলাম, এই তো আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আসলে কি, ইউটিউব চ্যানেলটা হলো আমার পরে, আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা এগুলো হলো আগে, ওগুলো সামাল দিয়ে যদি আমি পারি তাহলে আমি ভিডিও আপলোড দেবো, তাছাড়া নয়। এ তো আমি ঘিলা কলিজা রান্না করছি, সাথে একটু ভুনা খিচুড়ি রান্না করছি। তো এই তো নিয়ে নেব, খেয়ে নেবে। তো বিকালে সন্ধ্যার সময় আমি ডাক্তারের কাছে যাবো। এই তো বলছিলাম যে আমার মাইগ্রেনের সমস্যা আছে, এই জন্য এই যে আমি ডাক্তারের কাছে যাবো, এই জন্য বসে আছি রিক্সার জন্য। তো এই তো ডাক্তার কাছ থেকে এসে আমি আর আমার ছেলে, মানে ছোটো ছেলে রাদীপ, দুইটা লাচ্ছির অর্ডার করছি, আর আমার হাজব্যান্ড একটা স্যুপের অর্ডার করে নিছে, ও খেয়ে নেবে স্যুপ আর আমরা লাচ্ছি খেয়ে নেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।